হাফ কেজি দুধ জাল করে ঘরে বসে তৈরি করে নিলাম খাঁটি ঘি। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কেমন আছো সবাই? I hope সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালোবাসায় আল্লাহর রহমতে আমি আমার পুরো পরিবারকে নিয়ে ভালো আছি। বরাবরের মতো তোমাদের মাঝে চলে আসছি আজকেও একটা নতুন রেসিপি নিয়ে। আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। তো আজকে তোমাদের মাঝে শেয়ার করছি হাফ কেজি দুধ জাল করে করে কিভাবে হচ্ছে ঘরে বসেই খাঁটি ঘি তৈরি করা যায়। তো বন্ধুরা, এখানে হাফ কেজি দুধ জাল করে নিয়েছি, দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি, অনেকটা সর হয়েছে। এবার উপর থেকে সরটাকে ছেঁকে নেব। তো এভাবে বেশ কিছুদিন দুধের সরটাকে একটা বক্সে ভরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যাদের হচ্ছে ফ্রিজ নাই, তোমরা চাইলে 7 থেকে 10 দিনের ভেতরে ঘিটা তৈরি করে নিতে পারো। এর বেশি যদি দুধের সরটাকে জমিয়ে রাখতে চাও, সেক্ষেত্রে এখানে পোকা হতে পারে এবং দুর্গন্ধ হতে পারে। যেহেতু ফ্রিজে রেখে দিয়েছি, এর জন্য হচ্ছে আমি 20 দিন দুধের সরটাকে জমিয়ে নিয়েছি। আজকে হচ্ছে ঘিটা তৈরি করে নেব। তো বড় একটা বাটিতে দুধের সরটাকে ঢেলে নিচ্ছি। অনেকটা শক্ত হয়ে গেছে, এই জন্য সামান্য একটু পানি ইউজ করব। হ্যান্ড গ্রেটার দিয়ে খুব ভালো করে দুধের সরটাকে ফেটিয়ে নিতে হবে। আমার বাচ্চারা, ছেলে মেয়েরা দুধের সর একদমই খেতে চায় না, আর আমার হচ্ছে ব্লাড সুগার অনেকটা বেড়ে যাবে, এজন্য আমিও খাই না। তো সারা বছর এভাবে দুধের সরটাকে তুলে নিয়ে আমি ঘি তৈরি করে নেই। তো সেটাই তোমাদের মাঝে আজকে শেয়ার করলাম। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই কাজটা অবশ্যই একটু ধৈর্য নিয়ে করতে হবে। ফেটিয়ে নিতে নিতে একটা সময় দেখা যাবে একদম ফর্মের মতো হয়ে গেছে, তখনই বুঝতে হবে এটা ফেটানো সম্পূর্ণ হয়ে গেছে। যতটা বেশি ফেটিয়ে নিতে পারো ততটা হচ্ছে তোমার ঘি ভালো হবে। তো আমার ফেটানো প্রায় শেষের দিকে, প্রায় 40 মিনিটের মতো দুধের সরটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমরা বাজার থেকে যে ঘিগুলো এনে কিনে খাই, আসলে সেগুলো কি খাঁটি থাকে? এভাবে যদি একটু পরিশ্রম করে আমরা বাড়িতে ঘি তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু খাঁটি ঘিটা আমরা পেতে পারি।
তো খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার হচ্ছে নর্মাল পানি দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছ দুধের সর থেকে যে একটা তেল আছে সেটা কিন্তু একদম উপরে ভেসে এসেছে। আমরা কম বেশি সবাই দুধটা কিন্তু খেয়ে থাকি, তো এভাবে চাইলে আমরা বানিয়ে নিতে পারি। এবার পানি থেকে হচ্ছে দুধের তেলটাকে আমি তুলে নেব। ঘি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার। সবটুকু তেল পানি থেকে আমি উঠিয়ে নিয়েছি। তো 20 দিনের দুধের সর থেকে এতটুকু তেল হয়েছে। এবার হচ্ছে রান্নার পরে তোমরা দেখতে পাবে কতটুকু ঘি হয়। তো চলে এসেছি মূল রান্নাতে। চলে একটা প্যান বসিয়ে এবার দিয়ে দিচ্ছি দুধের তেলটাকে। মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে, না হলে হচ্ছে বলক চলে আসলে একদম পড়ে যেতে পারে। ভিডিওটি দেখতে দেখতে যে সকল বন্ধুরা একটা লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটা লাইক করে পুরো ভিডিওটা কন্টিনিউ করে যেও। আর যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের সঙ্গে ভালোবেসে থাকতে পারো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিতে পারো। তো ধীরে ধীরে রান্না হচ্ছে, এদিকে হচ্ছে অনেকটা কালার চেঞ্জ হতে শুরু করেছে, দেখেই বুঝতে পারছো। আস্তে আস্তে তেল কিন্তু ছেড়ে দিতে শুরু করে দিয়েছে।
এই তো দেখো কালারটা কিন্তু অনেকটা সুন্দর হয়ে গেছে। তো যে সাদা অংশটা দেখতে পাচ্ছ এটা যখন একদম ব্রাউন কালার চলে আসবে তখনই বুঝতে হবে ঘিটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এখন এটা সাদা সাদা রয়ে গেছে। এই তো দেখো পুরোপুরি ঘিটা রেডি হয়ে গেছে। সাদা যে অংশগুলো থাকে সেগুলো একদম ব্রাউন কালার চলে এসেছে। এবার একটা চালনিতে হচ্ছে আমি ঢেলে দেব, ছেঁকে নেব। আমার ভিডিওটি আমার বন্ধুদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে নতুন নতুন ভিডিও বানাতে আমি অনেক অনেক উৎসাহিত হই। আশা করছি এভাবে আমাকে সাপোর্ট ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। হাফ কেজির বেশি ঘি হয়ে গেছে আমার। খুব সহজভাবে কিন্তু ঘরে বসে আমরা খাঁটি ঘিটা তৈরি করে নিতে পারি। আর এইগুলো দিয়ে হচ্ছে একটু চিনি দিয়ে মুড়ি দিয়ে মেখে খেলে দারুণ লাগে খেতে। তো আমি এগুলোকে ফেলে দেব না। কালারটা মাশাআল্লাহ দারুণ হয়েছে। আমার বিশ্বাস আজকের রেসিপিটি আমার বন্ধুদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার সকল বন্ধুদের শুভ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে আমি যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। তো সবাইকে আল্লাহ হাফেজ।